আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম পিয়াজখালী বাজারে। এখন আছি পিয়াজখালী ব্রিজের উপরে। সামনে যে ব্রিজটি দেখতে পারতেছেন ছোট, সেটি চলে গেছে শয়তানখালীর ঘাটে। আর পুরো মৌসুমের বর্ষা চলছে, বর্ষাতে পানি ইনশাল্লাহ পরিপূর্ণ, মোটামুটি সবাই খুশি। আরও পানির দরকার। ব্রিজের উপরে পাটগুলো মেলে রেখেছে দুই সারিবদ্ধভাবে, সুন্দর দেখা যাইতেছে। এটা হলো ব্রিজের অপর সাইডে, এখান দিয়ে পানি চলে গেছে বাবুরচরের পাশ দিয়ে। এখানে এক ভাই আরামে গোসল করতেছে, মাশাআল্লাহ। সুন্দর একটি ঘাটলা আছে এখানে। এদিকে বলে তাজিম, তাজিম নিয়ে চলে যেতেছে, এপার ওপার ঘুরতেছে এই খেলনাগুলো নিয়ে। এক ভাই এখানে চায়না দেওয়ার পাচ্ছে, মনে হয় ছিঁড়ে গেছে, একটু সেলাই করতেছে। খুবই সুন্দর ভরপুর পানিতে পরিবেশটা, আলহামদুলিল্লাহ। এটি হলো পিয়াজখালী মেন যে বাজার সামনে, এবং এটি সদরপুরে যাওয়ার রাস্তা, ফরিদপুরে যাওয়ার রাস্তা এটি। এখন প্রচুর রোদ, গাছের পাতা নড়তেছে না দেখা যায়।